দেখুন এখানে কত দর্শকরা এসেছে, শিবকে তোলা হচ্ছে জলের নিচ থেকে। এখন শিবকে জল থেকে তোলানো হয়ে গেছে। দেখুন কত শয়ে শয়ে লোকরা এসেছে এখানে। শিবকে এখন এই মাঝে নিয়ে যাওয়া হয়েছে। আর দর্শন পেতে কত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। হর হর মহাদেব। এই ভোলে বাবাকে নিয়ে হালি শহরে চলে যাচ্ছে, আর কিন্তু সবাই পায়ে হেঁটেই যাবে। কার্তিক দা বলো কেমন লাগছে বাবাকে দেখে? বনগাঁ থেকে আমাদের হাবড়া অব্দি আসতে প্রায় তিরিশ থেকে চৌত্রিশ মিনিট লাগলো। সুপ্রভাত, সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে হলো এপ্রিল মাসে এক তারিখ, আর আজকে আমার জার্নি হতে চলেছে চাকদা থেকে গাইঘাটা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আটশো পঞ্চাশ বছর পুরনো একটি শিব মন্দির, যেটা উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটাতে অবস্থিত। এছাড়াও আপনি কিভাবে পৌঁছাবেন, কিভাবে যাবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আমি আপনাদের তুলে ধরবো। সামনে গেছে চড়ক পুজো, তাই আপনাদেরকে একটা সুন্দর মন্দিরের সন্ধানে আজকে নিয়ে যেতে চলেছি। ঘড়ির কাঁটাতে এখন প্রায় আটটা বেজে গেছে। আমার রানাঘাট লোকালটা ধরার কথা ছিল, কিন্তু রানাঘাট লোকালটা আমি ধরতে পারছি না, যেহেতু লেট হয়ে গেছে। তো সাড়ে আটটা কৃষ্ণনগর লোকালটা ধরবো এখান থেকে, চাকদা থেকে। তারপরে যাবো আমরা হচ্ছে রানাঘাট। দেখা যাক কি হয়। আপাতত স্টেশনের কাছে চলে এসেছি, স্টেশনে গিয়ে পৌঁছায় তার যাবতীয় কথা হচ্ছে আপনার সাথে। সকাল টাইমে, মর্নিং টাইমে প্রচণ্ড রোদ উঠে গেছে, আর স্টেশনে কিন্তু সেরকম একটা লোকজনও নেই। সকাল টাইমটা আমরা আছি আপে, তাই জন্য সেরকম একটা লোক নেই। ফাইনালি এখন রানাঘাট স্টেশনে পৌঁছে গেলাম। তো এখন দাঁড়িয়ে আছি রানাঘাট স্টেশনে। আমাদের ট্রেন রয়েছে সাড়ে নটায় শান্তিপুর টু বনগাঁ, যেটা শান্তিপুর থেকে বনগাঁ ডিরেক্ট যায়। তো দু নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। আর সকালবেলা কিছু খেয়ে আসিনি, ভাবছি কিছু খাওয়া দাওয়া করবো এখান থেকে, দেন তারপরে কিন্তু ট্রেনে উঠবো। তো এখন ঘড়ি কাটায় প্রায় নটা দশ বাজে, আর সকালবেলা কিছু খেয়ে আসিনি, তাই সকাল সকাল একটু পরোটা নিয়ে নিয়েছি, মানে পুরি নিয়ে নিয়েছি। এখন এটা খাবো, দেন তারপরে সাড়ে নটায় ট্রেন ঢুকবে, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠবো। সকাল সকাল কচুরি খাওয়ার ডান হয়ে গেল। এই দোকানটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মের ব্রিজের একদমই নিচে। সকাল সকাল খালি পেটে এসেছিলাম, তাই কচুরি কচুরি খেয়ে এখন ফুলটু হয়ে গেছি। আমরা এখন পেছন সাইডে যাবো, দু নম্বর প্ল্যাটফর্মের পেছন সাইডে যাবো, পেছন বগিতে উঠবো। এখন প্রায় নটা কুড়ি হয়ে গেছে, সাড়ে নটায় আমাদের আসছে ট্রেন শান্তিপুর টু বনগাঁ।
আমাদের এখন সাড়ে নটার সময় পুরো ট্রেন পাকা টাইমে ছেড়ে দিল। শান্তিপুর টু বনগাঁ এখন ট্রেনে রয়েছে, আর নেমে ডিরেক্ট কথা হচ্ছে তোমাদের সাথে।
রানাঘাট থেকে বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে আমাদের ট্রেন একদম রাইট টাইমেই ছেড়ে দিয়েছিল। আর যেতে যেতে আমরা ক্রস করলাম চাবি গেট। রানাঘাটের এই গেটটা ক্রস করতে করতে ট্রেনের এই এত সুন্দর বাঘ যেন কোনো সাপের থেকে কম নয়। ট্রেনের এই এঁকে বেঁকে চলা আর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম।
তো আমাদের টোটাল নটা স্টেশন পড়বে রানাঘাট থেকে বনগাঁ যেতে, আর সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো।
চলতি ট্রেনে যেতে যেতে পাশেই দেখলাম রানাঘাট কার সেট, যেখানে ট্রেনের কোনো খারাপ কোনো ইস্যু থাকলে এখান থেকে সারানো হয়। এছাড়াও বলা যেতে পারে ট্রেনের কিন্তু এটা বিশ্রাম করার জায়গা। কি অদ্ভুত, তাই না? এতে কিন্তু বেশ ভালো লাগছে। ট্রেন থেকে যেতে যেতে দেখলাম পাশে কি সুন্দর ক্ষেত, গাছপালা, খুব সুন্দর একটা দৃশ্য। এই রাস্তা দিয়ে গেলে আপনি এরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন।
তো আমাদের ট্রেন এখন নবরায়নগরে থেমেছে, রানাঘাটের পরের স্টেশন এটা।
আমাদের রানাঘাটের পরবর্তী স্টেশন ছিল নবরায়নগর, আর এই স্টেশনটা কিন্তু অতটাও উন্নত নয়। নবরায়নগর স্টেশন ক্রস করে আমরা এখন পৌঁছালাম গাংনাপুর স্টেশনে। আমরা বাঙালিরা ভ্রমণ করতে খুব পছন্দ করি আর খুব ভালোবাসি। এই ভ্রমণ করার সাথে সাথে বিভিন্ন দেবদেবীর মূর্তির দর্শন পাওয়া। আজ তো যাচ্ছি মহাদেবের কাছে। আজ আমি যেখানে যাচ্ছি সেখানে নাকি মহাদেব স্বয়ং জলের নিচ থেকে উঠে আসে।
তো আমরা এখন গোপালনগর স্টেশন ছাড়লো ট্রেনটা, আমাদের মাত্র আর একটা স্টেশন বাকি আছে, তারপরে আমরা বনগাঁ গিয়ে পৌঁছাবো। গোপালনগরের পরের স্টেশন হচ্ছে সাতবেড়িয়া স্টেশন। তো অবশেষে পৌঁছে গেলাম বনগাঁ স্টেশনে। এখান থেকে আমরা তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, দেন তারপরে বনগাঁ থেকে আমরা হাবড়া ট্রেন ধরবো।
তো এখন প্রায় ঘড়ির কাঁটায় দশটা ষোলোর মতো বাজে, আমরা এসে পৌঁছালাম বনগাঁ স্টেশন। রানাঘাট থেকে আমাদের প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লেগেছে এখানে আসতে। এখন বনগাঁ স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে আমরা যাব। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের রয়েছে ট্রেন হাবড়া যাওয়ার। তো আমরা শিয়ালদার ট্রেনটা ধরবো ওখান থেকে। তো এখন আমরা তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, আর আমাদের ট্রেন রয়েছে সাড়ে দশটার সময়। ট্রেন অলরেডি এখানে চলে এসেছে, আমরা শিয়ালদার ট্রেন ধরবো। আর এই যাত্রাপথে কিন্তু আমি একা জার্নি করছি না, আমার সাথে রয়েছে কার্তিক দা। কার্তিক দা আজকে আমার সাথে যাচ্ছে।
হ্যালো,
কার্তিক দাও কিন্তু আর একটা চ্যানেল রয়েছে, ব্লগিং চ্যানেল, আমি লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে দেবো, ভিডিও দেখো, খুব ভালো লাগবে। দারুণ ভিডিও বানায়, আমার থেকে খুব ভালো ভিডিও বানায়
সবাই সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
একদম।
আর একটা ভালো জায়গায় কিন্তু আপনাদের নিয়ে যাচ্ছি।
এই যে আমাদের ট্রেন এখানে দাঁড়িয়ে রয়েছে, দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করতে হবে যে কোনটা শিয়ালদা যাবে। এদিকে একটা রয়েছে আর এদিকে একটা রয়েছে। আমরা যে ট্রেনটা করে এসেছি সেটা এখন রিটার্ন করে রানাঘাটের দিকে যাচ্ছে। এটা শান্তিপুর রানা শান্তিপুর বনগাঁ এসেছিলো, এখন এটা বনগাঁ টু রানাঘাট হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমি এখন রয়েছি বনগাঁ স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে, আর পেছনে আমাদের ট্রেন রয়েছে বনগাঁ টু শিয়ালদা যাওয়ার। আমরা এই ট্রেনটা ধরে নামবো হচ্ছে হাবড়া স্টেশনে। আমাদের প্রায় যাত্রাতে সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এখন ট্রেনে ওঠা যাক, প্রায় সময় হয়ে গেছে, এখন পঁচিশ হয়ে গেছে, দশটা দশটা তিরিশে ছাড়ার কথা। ট্রেনে উঠি, তারপরে দেন বাকি কথা হচ্ছে। বাইরে এতটা গরম, কার্তিক দা তো খুবই শরীর খারাপ লাগছে বলছে, আপাতত আমারও খুব শরীরটা মানে ম্যাচ ম্যাচ করছে, বাইরে এতটাই গরম। আর গরমকাল এখন, আর খুবই গরম পড়ে গেছে। এখন ট্রেনের সামনে দাঁড়িয়ে আছি, সাড়ে দশটায় ছাড়বে, এখনও সময় হয়নি, আঠাশ উনত্রিশ হয়ে গেছে প্রায়। একটু পরে আর দু মিনিট পরে আমাদের ট্রেন ছেড়ে দেবে। সিগন্যাল এখনও হয়নি, সিগন্যালের লাইন এখন আসেনি। আমাদের ট্রেন এখন দশটা বেজে উনত্রিশ মিনিটে ছেড়ে দিল, একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে। আর এই বনগাঁ স্টেশন থেকে হাবড়া স্টেশনের দূরত্ব সাত থেকে ছটা স্টেশন, আর আমাদের সময় লাগবে প্রায় তিরিশ মিনিটের মতো। তো আমাদের প্রথম স্টেশন পড়বে হচ্ছে বিভূতিভূষণ স্টেশন।
বনগাঁ যাওয়ার লাইনে এই লাইনে পড়ে ঠাকুরনগর স্টেশন, আর ঠাকুরনগর স্টেশনে কিন্তু হরিবোলের বড় মেলা হয়। অবশেষে আমরা ছ থেকে সাতটা স্টেশন ক্রস করে আমরা পৌঁছালাম হাবড়া স্টেশনে।
ফাইনালি ছয় থেকে সাতটা স্টেশন ক্রস করে আমরা এখন পৌঁছে গেলাম হাবড়া স্টেশনে। আর নেমেই কিন্তু কার্তিক দা চা খাওয়া শুরু করে দিয়েছে, আমি নিয়ে নিয়েছি।
করতে হবে।
দুধ চা আর সাথে বিস্কুট। কার্তিক দা বিস্কুট খাচ্ছে, আমি তো বিস্কুট খাই না। চাটা দিয়ে শুরু করলাম হাবড়া স্টেশনে নেমে। এখনও আমাদের বেরাতে হবে হাবড়া স্টেশন থেকে, বেরিয়ে অটো কি বাস দেখা যাক। প্রথমবার যাচ্ছি, ওখানে গিয়ে সমস্ত তথ্য আপনাদেরকে তুলে ধরবো। এখন আপাতত চাটা এনজয় করি। বনগাঁ থেকে আমাদের হাবড়া অবধি আসতে প্রায় তিরিশ থেকে চৌত্রিশ মিনিট লাগলো। এখন বাজে প্রায় এগারোটা আঠেরো। তো হাবড়া স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এই দাদার দোকান থেকে চা খেলাম, দারুণ হয়েছিল চাটা, বেশ ভালো লাগলো, মুখে লাগার মতো। আপনারা যারা আসবেন এখান থেকে চা ট্রাই করতে পারেন, বেশ ভালো লাগলো। এখন আমরা এখান থেকে বেরাবো। হাবড়া কিন্তু বেশ জনপ্রিয় একটা জায়গা, এখানে পরিবেশটা দারুণ। এখন প্রায় পৌনে বারোটার মতো বাজে। আমরা এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বরের দিকে যাব। এক নম্বর থেকে বেরিয়ে আমরা বাস কি অটো যা পাবো সেটা ধরে আমরা যাবো। হাবড়া স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলাম, পেছনেই হাবড়া স্টেশন। এখান থেকে আমরা সোজা যাবো বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ডের দিকে। ওখানে গিয়ে তারপরে আমাদের বাস বা অটো ধরতে হবে। এই যে এই রাস্তাটা ধরে সোজা যেতে হবে আমাদেরকে। আর আজকের দিনটা এতটাই গরম, মানে রাস্তা দিয়ে চলা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। স্টেশনের রাস্তা ধরে আমরা এখন সোজা রোডের দিকে যাচ্ছি। রোড থেকে আমরা টোটো টোটো অটো বা টোটো ধরবো। আপনারা যারা আসবেন পেছনে এই রাস্তাটা ধরে আসবেন। আর এখানে একটা বিবেকানন্দ স্ট্যাচু আছে, এটা খেয়াল রাখবেন। এখান থেকে আমরা ওই পারে যাব। তো আমরা এখন এই অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা jaleshwar যাওয়ার জন্য অটো ধরবো। আর আপনারা যারা আসবেন দক্ষিণেশ্বর থেকে ডিরেক্ট আসতে পারেন চুয়াল্লিশ নম্বর বাস ধরে। তো আপনারা যারা আসবেন তারা হাবড়া স্টেশনে প্রথমে নামবেন, নেমে সোজা এসে একটা বিবেকানন্দ স্ট্যাচু পড়বে, তারপরে ওই পার ধরে এই পারে এসে অটো বা টোটো যে কোনো কিছুতে উঠবেন। জনপ্রতি কুড়ি টাকা করে ভাড়া নেবে, আপনাকে জলের মন্দির মোড়ে নামিয়ে দেবে। হাবড়া থেকে আমাদের jaleshwar বা gaighata মোড় এখান থেকে চোদ্দ কিলোমিটার, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটও লাগতে পারে, রাস্তার জ্যামের উপর ডিপেন্ড করবে। তো এই হাবড়াতে আমার এই প্রথমবার জার্নি করছি। কার্তিক দায়ের আগে এসেছিল, ঘুরে গেছে বেশ কিছুবার। আর প্রথমবার যেহেতু এসেছি বেশ ভালো লাগছে। কার্তিক দা বলো কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে, কিন্তু আজকে এত গরম, খুব কষ্ট হচ্ছে জার্নি।
হ্যাঁ, প্রচন্ড গরম, বাইরে ঠাটা পড়া রোদ, আর রোদের মাঝে ট্রাভেল করা বেশ একটু টাফ হয়ে যায় কিন্তু। সাথে তো জল ক্যারি করছি, আর শরীরকে ডিহাইড্রেট করার জন্য বারবার জল খাচ্ছি। কার্তিক দা কার্তিক দা বলছিল একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, কার্তিক দা হয়ে গেছে আজকে।
আজকে আমার ট্রেন খারাপ,
আরে বয়স্ক হয়ে গেছে, বয়স্ক বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ বুড়ো হয়ে গেছে।
না, গরমটা পড়েছে প্রচন্ড, আমারও খুব গরম লাগছে।
করে মন্দিরে যাওয়ার পর সব ক্লান্তি দূর হয়ে যাবে, কষ্টটা দূর হয়ে যাবে।
বাবার দর্শন পেয়ে মন পুরো শান্তি। আজকে বাবা টেনেছে বলে কিন্তু আমরা যাচ্ছি নাকি।
আলাদা করে দরকার ভিডিও করবো।
তো আমরা এখন একটা কুলপুকুর মন্দির ক্রস করলাম, খুবই জাগ্রত মন্দিরটি। তো আজকে তো আমরা সেখানে যেতে পারবো না, আমরা নেক্সট কোনোদিন যদি আসি এখানে এসে অবশ্যই দর্শন করে যাবো। Jaleshwar মোড়ে নেমে আমরা এখন টোটোতে বসলাম। এখান থেকে টোটোর ভাড়া দশ টাকার মতো। টোটো থেকে এখান থেকে প্রায় দেড় কিলোমিটার মতো প্রায় চলে এসেছি আমরা। এখন ওখানে আমরা পৌঁছাবো। আর এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি প্রায় বেজে গেছে। আর এই সময় কিন্তু জলের নিচ থেকে শিবকে ওঠানো হয়। দেখা যাক পৌঁছাই ওখানে, দেন তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
মন্দিরে প্রবেশ করেই দেখি বাবাকে জল থেকে তোলা হচ্ছে। স্বয়ং মহাদেব দেবাদিদেবকে জল থেকে তুলতে দেখতে বেশ অনেক মানুষ দূর দূর থেকে এসেছে। ভোলেনাথ বাবা জল থেকে ওঠার দৃশ্য দেখতে কত ভক্তরা এসেছে। এখানে ভক্তের সংখ্যা প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার হবে।
দেখুন এখানে কত দর্শকরা এসেছে, শিবকে তোলা হচ্ছে জলের নিচ থেকে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, অলরেডি কিন্তু সন্ন্যাসীরা জলে নেমে গেছে।
তো এখন শিবকে জল থেকে তোলানো হয়ে গেছে, এখন ওই মন্দিরে নিয়ে যাবে শিবকে, ওখানে পুজো হবে।
ওই সাইডে যে ঘাটটা দেখতে পাচ্ছ, ওই ঘাটের ওখানে কিন্তু নিয়ে যাওয়া হবে।
আর দেখুন কত শয়ে শয়ে লোক এসেছে এখানে দর্শন করতে। শিবকে এখন ওই মাঝে নিয়ে যাওয়া হয়েছে, ওখান থেকে তোলা হয়েছে।
জলের নিচে মহেশ্বরকে তোলা হয়ে গেছে, তাই এই সিংহাসনে করে মহেশ্বরকে নিয়ে পুজো দেওয়া হবে। আমরা তার পেছন পেছন যাচ্ছিলাম বাবা ভোলানাথের দর্শন পেতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাব সেই ভোলানাথ বাবার দর্শন নিতে।
তো ভিড় এখানে দেখুন, প্রত্যেক মানুষ এসছে কিন্তু দূর দূরান্ত থেকে এই বাবার দর্শন পেতে। এখন বাবাকে জল থেকে তোলা হয়েছে, তুলে এখন ওই সাইডে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই মন্দিরে কত দূর দূর থেকে লোক এসেছে। এখন শিবকে জলের তলা থেকে তোলা হলো, এখন সামনে মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। আর পেছনে দেখুন কত অডিয়েন্স, কত লোক এসেছে। চলুন সামনে আমরা এখন শিবকে দেখতে যাব। দেখুন এখানে কত লোক, কত দর্শক এখানে এসেছে শুধুমাত্র এই বাবার টানে। ওই যে বাবাকে তোলা হয়ে গেছে।
আমাদের সামনেই ছিল সদ্য বাবাকে জল থেকে তুলে আনা একটি অপরূপ মূর্তি। গ্রামবাসীরা প্রতি বছর চড়কের সময় বাবাকে জল থেকে তুলে আনে এবং ঘাটে এনে বাবাকে পুজো করে। প্রতি চৈত্র মাসের তৃতীয় সোমবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা এই শিব পুকুর থেকে শিব মূর্তিকে তুলে আনেন এবং তার পরের দিনই সন্ন্যাসীরা হেঁটে হালি শহরে গিয়ে এই শিব মূর্তিকে স্নান করায়। সন্ন্যাসীরা প্রত্যেক বছর এই শিব মূর্তিকে নিয়ে পায়ে হেঁটে ষাট থেকে সত্তর কিলোমিটার নিয়ে চলে যায় হালি শহর গঙ্গা ঘাটে, আর সেখানে বাবাকে স্নান করানো হয়। আবার পয়লা বৈশাখের পরের দিন এই বাবার মূর্তিকে জলের নিচে চলে যেতে হয়।
দেখুন বাবাকে দেখার জন্য কত লোক এসছে, ভিড় কর ভিড় করে দাঁড়িয়ে আছে। বাবাকে এখন ওখান থেকে পুজো করা হলো, এখন এখান থেকে নিয়ে ওই মন্দিরে নিয়ে যাওয়া হবে।
জল থেকে উঠে আসা বাবার মূর্তিকে ছাড়াও মূল মন্দিরে রয়েছে শিবের একটি প্রতীক্ষা মন্দির। চড়কের সময় তো বটে, শ্রাবণ মাসের বিশেষ দিনেও এই মন্দিরে ব্যাপক ভক্ত সমাগম হয়। এছাড়াও মন্দিরের পাশে রয়েছে একটি গাছ, সেখানে মনস্কামনা পূরণের জন্য ভক্তরা ঢিল বেঁধে যান। বলা হয় এই মন্দিরে যারা যারা এসে মানত করেছে তাদের সব স্বপ্ন পূরণ হয়েছে।
এখন বাবাকে নিয়ে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। বাবাকে বাবাকে পুজো অর্চনা করে এখন বাবাকে নিয়ে ওই মন্দিরে নিয়ে যাওয়া হবে। বাবাকে নিয়ে এখন মন্দিরে যাওয়া হচ্ছে। আমরা বাবার পেছন পেছনই হাঁটছি। কার্তিক দা বলো কেমন লাগছে বাবাকে দেখে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
দেখ বাবাকে দর্শন পেয়েছো? বাবার দর্শন পেয়েছো?
বাবা দর্শন পেয়েছি, অনেক দিন থেকে চেষ্টা করছিলাম আসার, আজকে সেই ইচ্ছাটা পূর্ণ হয়েছে।
কত কত দূর দূর থেকে কত লোক এসেছে, তিরিশ চল্লিশ হাজারের উপরে লোক শুধুমাত্র এই বাবার দর্শন পেতে।
ভিড়ের সমাগম কেমন দেখুন দেখুন। তো আমি আর কার্তিক দা এখন বাবার দর্শন করে এখন এক জায়গায় বসেছি। এই সাইডে পুরো মেলা হচ্ছে, আর এই মেলাটা একদিনই থাকবে আজকের দিনের জন্য। তো বাবাকে এখন তুললো জল থেকে, জল থেকে তুলে পাড়ে পুজো দেওয়া হলো। পুজো দেওয়ার পরে কিন্তু বাবাকে নিয়ে আরেকটা মন্দিরে নিয়ে গেল, সেই মন্দিরে আবার পুজো দেওয়া হবে। তারপরে বিকেলবেলা কিন্তু বাবাকে নিয়ে হালিশহরে যাওয়া হবে, হালিশহর গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হবে বাবাকে। আর এই যাত্রাটা কিন্তু পায়ে হেঁটেই হয়, মানে আমরাও খালি পায়ে ঘুরেছি, এত গরম, প্রচন্ড গরম, পা পালা যাচ্ছে না এতটা গরম।
পা ফেলা যাচ্ছে না এত গরম,
কার্তিক দা তো বলছে আমি আর পারছি না, আমারও মানে পুরো ঘেমে একাকার। এখন এই মেলার ভেতরে বসে আছি, আপাতত একটু ছাওয়ার নিচে বসে আছি। প্রচুর দর্শক বৃন্দরা এসেছে এখানে, শয়ে শয়ে লোক এসেছে অনেক দূর দূরান্ত থেকে। এখানে এখন মেলা বসেছে, আর এই মেলাটা কিন্তু একদিনই থাকবে। এই জায়গাটা কিছুটা শান্তিনিকেতনের মতো লাগছে, দেখুন শান্তিনিকেতনের মতো ফিল আসছে। এই আম বাগানের নিচে সব মেলা বসেছে, দোকানপাট, দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে। এত ভিড়ের সমাগমের মধ্যে যতটা পেরেছি ততটাই আপনাদেরকে তুলে দেখালাম। এখন ছাওয়ার নিচে বসে আছি, প্রচন্ড ঘেমে গেছি। আর কার্তিক দারও কার্তিক দারও কিন্তু অবস্থা খুব খারাপ, মানে গরমের মধ্যে প্রচন্ড গরম।
পরে আবার দেখানোর চেষ্টা করবো। প্রচন্ড গরম আজকে, প্রচন্ড গরম।
দেখা যাক এরপরে আর কি কি আমরা দর্শন করতে পারি, সমস্ত কিছু এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। প্রচণ্ড খাটনি করছে এই গরমে, একটু কুলফি খাওয়া যাক বন্ধুরা, অনেকদিন পর। আমাদের কার্তিক দা কুলফি খাওয়াচ্ছে,
ঠান্ডা খাও, গরমে ঠান্ডা খাও।
গরমে ঠান্ডা খান। বহু বছর পরে এই কুলফি খাচ্ছি, মানে এটা ছোটবেলার কথা মনে পড়ে গেল। কার্তিক দা বলো কেমন লাগছে?
এই গরমে কুলপি তো মানে কোনো জবাব নাই, অসাধারণ।
অসাধারণ। এই কুলফি মালাই কিন্তু এখন পাওয়াই যায় না বলতে গেলে। এই গ্রাম্য পরিবেশে আসলে তাও টুকটাক পাওয়া যায়, আমাদের দিকে তো একদমই পাওয়া যায় না কুলফি মালাই, লেবু মালাই। আগে ছোটবেলায় খুবই খেতাম। তো কার্তিক দার আমি আবার একটু আসলাম একটু লেবু জল খেতে, যা গরম পড়েছে নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কাকার দোকানে এসেছি, এখানে এসে দেখছি সেই ছোটবেলার দিনের সব খাবার রয়েছে এখানে, মটকা মালাই, লেবু, লেবুর জল।
আইসক্রিম খেয়ে কিছু হলো না।
তিরিশ তারিখ। আহা কার্তিক দা কি স্বাদ নাকি?
কি স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
কি স্বাদ, সেই স্বাদ। লেবু জলেও নাকি স্বাদ। আসলে লেবু জলটা একটু চিনি চিনি কম লাগছে, লেবুর ভাবটাও কম লাগছে। কাকা চিনি কি কম দিয়েছো? চিনি চিনি কম, চিনিটা একটু দাও,
চিনি তোমার একটু চিনি লাগে, জল দাও,
একটু জল জল লাগছে,
একটু চিনি বেশি লাগে। এই গরম জলে কিন্তু একটু চিনি খাতে হয়,
কম কম।
ঠিক আছে, একটু চিনি খাতে হয়।
এই গরমে লেবু জল খেয়ে বেশ একটা তৃপ্তি অনুভব করছি কিন্তু।
মেলা দিয়ে ঘুরতে ঘুরতে দেখলাম গ্যাস বেলুন বিক্রি হচ্ছে। তো এই কাকা গ্যাস বেলুন বিক্রি করছে। কাকা কতদিন ধরে বিক্রি করছেন? দু বছর তিন বছর ধরে বিক্রি করছে। ছোটবেলায় মেলায় গেলে এই মা বাবার কাছে এই গ্যাস বেলুনের জন্য কত বায়না করেছি, মারও খেয়েছি কত। এখন সেই দিন আর নেই নাকি? কত করে গ্যাস বেলুন? কুড়ি টাকা করে। আর আমাদের সময় দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা। যাই হোক, এখন জিনিসের দাম বেশি, তাই সমস্ত কিছুর দামও বেড়েছে। খুব ভালো লাগলো কাকা কথা বলে। তো এই মুহূর্তে আমি এখন মেলায় দাঁড়িয়ে আছি। বাবাকে জল থেকে তুলে পাড়ে পুজো দেওয়া হলো এবং এখন বাবাকে নিয়ে সারা পাড়া ঘোরা হবে এবং বিকালবেলা পাঁচটা নাগাদ বাবাকে নিয়ে চলে যাওয়া হবে হালিশহর ঘাটে। হালিশহর গঙ্গার ঘাটে বাবাকে পুজো দেওয়া হবে, স্নান করানো হবে, তারপরে কিন্তু সেখান থেকে আবার এই মন্দিরে রিটার্ন করা হবে। আর এই যাত্রাটা কিন্তু এখান থেকে পায়ে হেঁটে হবে, মানে বুঝতে পারছেন কতটা দূর। এই এই Jaleshwari থেকে হালিশহর বেশ অনেকটাই দূর, সেটা কিন্তু পায়ে হেঁটে অতিক্রম করা হবে শুধুমাত্র বাবার টানে। তো আপনারা যারা দূর দূর থেকে আসছেন বা দূর দূরান্ত থেকে আসবেন, তাদের কিন্তু এই মেলার ভেতরে ঘোরার জায়গা রয়েছে, খাবারের দোকান রয়েছে, অনেক কিছু। আর মেন যেটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু পেছনে একটা টয়লেট বা বাথরুমের শৌচালয়ের ব্যবস্থা রয়েছে, পুরুষ মহিলা উভয়ের জন্য রয়েছে।
মেলাতে এই কুকুরগুলো নাকি বিনা খাবারে বাড়িতে পাহারা দেবে, এই কাকার বক্তব্য। বলুন তো, মানা যায় এসব?
এই যে সেই পুকুরটা যেখান থেকে বাবাকে জলের নিচ থেকে তোলা হলো, তুলে ওই পারে কিন্তু বাবাকে পুজো দেওয়া হয়েছে। পুজো দিয়ে বাবাকে এখন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। এই যে সামনে মন্দিরটি। তো বাবাকে এই মুহূর্তে জল থেকে তুলে পুজো দিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে বাবার মাথায় জল ঢালা হচ্ছে।
বর্তমানে আপনি যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটির বয়স প্রায় একুশ বছর। এটি দু হাজার ষোলো সালে আট মার্চে পুনর্নির্মিত হয়। কথিত আছে সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকেই এই এলাকায় শিব পুজোর প্রচলন শুরু হয়। সেই সময় এখানে মন্দিরে টিনের ছাউনি ছিল আর দেওয়ালে ছিল ইট আর কাদার গাঁথুনি।
পরবর্তী সময় গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য ষাট বিঘা জমি দান করেন। প্রাচীন মূল বিগ্রহটি বছরের বেশিরভাগ সময় থাকে মন্দিরের পাশের পুকুরের মধ্যে ডুবন্ত অবস্থা।
তো এখন দুপুরের টাইম, তো মন্দিরের সামনেই একটা মিষ্টির দোকান ছিল, প্রচণ্ড খিদে পেয়েছে তাই পরোটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো ভাতের হোটেলের কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে? যারা দূর থেকে আসছেন তারা খাবার ক্যারি করতে পারেন। টুকটাক মুদিখানা দোকান রয়েছে আশেপাশে, মিষ্টির দোকান, এসব বেসিক জিনিস রয়েছে, ভাতের কিন্তু কোনো ব্যবস্থা নেই এখানে। আর মন্দিরে প্রসাদ কখনো কখনো বিতরণ করা হয়, কখনো কখনো দেওয়া হয়, কুপনের কোনো ব্যবস্থা নেই। মানে আপনি যদি আসেন এখানে এমনি ঘুরতে আসতে পারেন, বেশ সুন্দর পরিবেশ, ডিভোশনাল একটা প্লেস, বহুত বড় একটা হিস্ট্রি লুকিয়ে আছে। তো এখন এই পরোটা খাবো, দেন তারপরে বাদ বাকি যা যা জিনিস আছে আপনাদেরকে এই ভিডিওতে রিভিল করছি। তো আমি এখন যে মন্দিরের সামনে রয়েছি সেই মন্দিরটির বয়স আটশো পঞ্চাশ বছর পুরনো। আর এই মন্দিরের একটা বিশেষতা আছে, যেটা কিনা মন্দিরের পাশে একটি পুকুর, প্রত্যেক বছরের চৈত্র মাসের তৃতীয় সোমবারে এইখানে এই মন্দির থেকে জলের নিচ থেকে শিবকে তোলা হয় এবং শিবকে তোলার পরে কিন্তু এই মন্দিরে পুজো করা হয়। বিকেলবেলা করে সেই মহাদেবকে নিয়ে পুরো পাড়া ঘোরা হয় এবং পাড়া ঘুরে ঠিক পাঁচটা নাগাদ এই মহাদেবকে নিয়ে চলে যাওয়া হয় হালিশহর ঘাটে। আর সেই হালিশহর ঘাটে কিন্তু এই মহাদেবকে স্নান করা এবং পয়লা বৈশাখের দিন কিন্তু শিবকে আবার এই জলে ডুবিয়ে দেওয়া হয়। মন্দিরের পাশেই রয়েছে একটি গাছ, যেখানে ভক্তরা এসে ঢিল বেঁধে যায় আর নিজের মনস্কামনা বাবার কাছে জানান। চড়কের সময় তো ভিড় হয় এবং তার সাথে কিন্তু শ্রাবণ মাসের প্রথম দিকে এই মন্দিরে বেশ মানুষজন আসে পুজো করার জন্য। কথিত আছে সেন বংশের রাজত্বকালের সময় এই মন্দিরে পুজো শুরু হয়। এখানে কিন্তু এর আগে ছিল টিনের ছাউনি দেওয়া আর মাটি ইটের গাঁথনি একটি মন্দির। পরবর্তী সময় গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র চট্টোপাধ্যায় উনি ষাট বিঘা জমি এই মন্দিরটি স্থাপন করার জন্য দিয়েছিলেন। সেই সময় চার একক চল্লিশ শতক জমির ওপর তৈরি হয় এই পুকুরটি এবং বর্তমানে এই পুকুরটির নাম শিব পুকুর নামে পরিচিত। প্রত্যেক বছর চড়কের সময় কিন্তু বাবা ভোলানাথকে এই জল থেকে তোলা হয় এবং এই মন্দিরে কিন্তু পুজো করা হয়। বলা হয় সারা বছর দূর দূরান্ত থেকে এই মন্দিরে অনেক ভক্তবৃন্দরা আসে বাবা ভোলেনাথের দর্শন করতে। আর বলা হয় যারা এইখানে এই মন্দিরে আসে মনস্কামনা করে তাদের মনস্কামনা বাবা পূরণ করে দেয়। এখন আমি আপনাদেরকে বলে দিই এইখানে আপনি কিভাবে আসবেন আর কোথা থেকে আসবেন। আপনি যদি শিয়ালদা বা দক্ষিণেশ্বর থেকে আসেন, তাহলে যদি আপনি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনি শিয়ালদা থেকে বনগাঁ যাওয়ার ট্রেন ধরবেন। বনগাঁ থেকে আপনি ডিরেক্ট চলে আসবেন হাবড়া। হাবড়া থেকে আপনি অটো পেয়ে যাবেন, সেখানে আপনার কুড়ি টাকা করে মাথাপিছু ভাড়া নেবে। অটো ধরে আপনাকে Jaleshwar মোড়ে আপনাকে নামাবে, আর সেখান থেকে আপনার টোটো ধরে দশ টাকা দিয়ে ভাড়া দিয়ে আপনাকে Jaleshwar মন্দিরের সামনে নামিয়ে দেওয়া হবে।
আর এছাড়াও যদি আপনি দক্ষিণেশ্বর থেকে আসেন তাহলে আপনার ওখান থেকে ডিরেক্ট বাস চলে, ডিরেক্ট Jaleshwar মন্দিরের সামনে এসে পৌঁছায়। বাস নাম্বার হচ্ছে ডিএন ফর্টি ফোর। এখন এই ভোলে বাবাকে নিয়ে হালি শহরে চলে যাচ্ছে, আর কিন্তু সবাই পায়ে হেঁটেই যাবে। তবে এই ছিল মন্দির প্রাঙ্গণের সমস্ত তথ্য, সমস্ত কথা। এখন বাবাকে নিয়ে সোজা যাবে হালি শহরের উদ্দেশ্যে, আর সেই হালি শহরে কিন্তু বাবাকে স্নান করিয়ে বাবাকে আবার ফেরত নিয়ে আসা হবে। তো আজকের মতো আসি। আজকে যতটুকু আপনাদেরকে তথ্য দিতে পারলাম, আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আপাতত বিদায়, টাটা, বাই।